Healthy and beautiful future. Let us all
হ্যাঁ, বলো বলো, স্টার্ট করো।
New Hope Foundation, Agartala at 9 a.m. with distributing souvenirs.
নেশামুক্ত ও চাপমুক্ত জীবন, খাদ্যের সঠিক পুষ্টি থেকে
And build a healthy world together. Thank you.
আচ্ছা, ওই সময়
Will see its end with a health camp at Apna Ghar Old Age Home tomorrow in aim to create a healthy India. To lead a healthy living in today's world, you need regular physical exercise.
করার জন্য এই দিনটি পালন করে আসছে। এই বছরের স্বাস্থ্য দিবসের হবে সেখানে উপহার বিতরণ ও স্বাস্থ্য শিক্ষা প্রদান করা। শহরের একটি পদযাত্রায় আমাদের সাথে যোগ দিন। এই যাত্রা রবীন্দ্র ভবন হইতে এবং জনকল্যাণে আমাদের অঙ্গীকারের প্রতিফলন। 1948 সালে
Organization in 1948, this day reaffirm our commitment to public health.
এই কর্মসূচি শুভ প্রারম্ভ করে। এর লক্ষ্য সাধারণ শিশুদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা ছড়িয়ে দেওয়ার লক্ষ্য।
বিশ্ব স্বাস্থ্য দিবস আজকে আমরা ত্রিপুরা ইনস্টিটিউট প্যারামেডিক্যাল সায়েন্সের ডিপার্টমেন্ট অফ হসপিটাল ম্যানেজমেন্টের তরফ থেকে আজকে এই র্যালিটা আমরা অর্গানাইজ করেছি মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য রিগার্ডিং হেলথ, স্বাস্থ্য কীভাবে মেনটেন করা যায়, স্বাস্থ্যই আমাদের সম্পদ, এই সচেতনতা সবার মধ্যে বৃদ্ধি করার জন্য আজকে আমরা এই র্যালিটা আমরা শুরু করেছি। এছাড়াও এরপরও আমাদের অনেকগুলো আজকে কাজ রয়েছে, যেরকম আজকে আমরা নিউ হোপ ফাউন্ডেশনের মধ্যে আজকে আমরা সুভেনিয়ার ডিস্ট্রিবিউশন করবো স্পেশাল চাইল্ডদের মধ্যে। এছাড়াও আগামীকাল আমাদের কলেজ থেকে একটা হেলথ ক্যাম্পের অর্গানাইজ করা হয়েছে আপনা ঘর ওল্ড এজ হোমে, যেখানে আমরা যারা বৃদ্ধ বয়স্ক মহিলারা বা পুরুষরা রয়েছেন ওখানটায়, ওদের মধ্যে আমরা স্বাস্থ্য সচেতনতা ডেভেলপ করবো। এর জন্য আমরা একটা হেলথ ক্যাম্প অর্গানাইজ করেছি কলেজের তরফ থেকে। আমরা আশা করবো যে সবাই এই নিয়মাবলীগুলো ফলো করবে যে কি করে ভালো হেলথ মেনটেন করা যায়, যাতে সুস্থ আর আমরা স্বাস্থ্যপূর্ণ একটা ইন্ডিয়া আমরা সবাইকে উপহার দিতে পারি। এটাই হচ্ছে আজকে মূল উদ্দেশ্য আমাদের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ডক্টর স্বরূপ দত্ত, আমি associate professor Tripura institute paramedical সায়েন্সের ডিপার্টমেন্ট অফ হসপিটাল ম্যানেজমেন্টে।
Proper habits can lead us toward a healthy and beautiful future. Let us all
হ্যাঁ, বলো বলো, স্টার্ট করো।
New Hope Foundation, Agartala at 9 a.m. with distributing souvenirs.
নেশামুক্ত ও চাপমুক্ত জীবন, খাদ্যের সঠিক পুষ্টি থেকে
And build a healthy world together. Thank you.
আচ্ছা, ওই সময়
In aim to create a healthy India. To lead a healthy living in today's world, you need regular physical exercise.
করার জন্য এই দিনটি পালন করে আসছে। এই বছরের স্বাস্থ্য দিবসের মূল ভাবনা হল সুস্থ, সেখানে উপহার বিতরণ ও স্বাস্থ্য শহরের একটি পদযাত্রায় আমাদের সাথে যোগ দিন। এই যাত্রা রবীন্দ্র ভবন হইতে এবং জনকল্যাণে আমাদের অঙ্গীকারের প্রতিফলন।
Organization in 1948, this day reaffirm our commitment to public health beyond international.
এই কর্মসূচি শুভ প্রারম্ভ করে। এর লক্ষ্য শিশুদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা ছড়িয়ে দেওয়ার লক্ষ্য। অনুষ্ঠানের দ্বিতীয়ার্ধে আগরতলা।
বিশ্ব স্বাস্থ্য দিবস আজকে আমরা ত্রিপুরা ইনস্টিটিউট প্যারামেডিক্যাল সায়েন্সের ডিপার্টমেন্ট অফ হসপিটাল ম্যানেজমেন্টের তরফ থেকে আজকে এই র্যালিটা আমরা অর্গানাইজ করেছি মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য রিগার্ডিং হেলথ, স্বাস্থ্য কীভাবে মেনটেন করা যায়, স্বাস্থ্যই আমাদের সম্পদ, এই সচেতনতা সবার মধ্যে বৃদ্ধি করার জন্য আজকে আমরা এই র্যালিটা আমরা শুরু করেছি। এছাড়াও এরপরও আমাদের অনেকগুলো আজকে কাজ রয়েছে, যেরকম আজকে আমরা নিউ হোপ ফাউন্ডেশনের মধ্যে আজকে আমরা সুভেনিয়ার ডিস্ট্রিবিউশন করবো স্পেশাল চাইল্ডদের মধ্যে। এছাড়াও আগামীকাল আমাদের কলেজ থেকে একটা হেলথ ক্যাম্পের অর্গানাইজ করা হয়েছে আপনা ঘর ওল্ড এজ হোমে, যেখানে আমরা যারা বৃদ্ধ বয়স্ক মহিলারা বা পুরুষরা রয়েছেন ওখানটায়, ওদের মধ্যে আমরা স্বাস্থ্য সচেতনতা ডেভেলপ করবো। এর জন্য আমরা একটা হেলথ ক্যাম্প অর্গানাইজ করেছি কলেজের তরফ থেকে। আমরা আশা করবো যে সবাই এই নিয়মাবলীগুলো ফলো করবে যে কি করে ভালো হেলথ মেনটেন করা যায়, যাতে সুস্থ আর আমরা স্বাস্থ্যপূর্ণ একটা ইন্ডিয়া আমরা সবাইকে উপহার দিতে পারি। এটাই হচ্ছে আজকে মূল উদ্দেশ্য আমাদের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ডক্টর স্বরূপ দত্ত, আমি অ্যাসোসিয়েট প্রফেসর ত্রিপুরা ইনস্টিটিউট প্যারামেডিক্যাল সায়েন্সের ডিপার্টমেন্ট অফ হসপিটাল ম্যানেজমেন্টে।
Proper habits can lead us.